নানুপুর ভো ফকিরপাড়া নিবাসী সংযুক্ত আরব আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী, দানবীর ও সমাজসেবক মোহাম্মদ মোজাম্মেল হক এর শ্রদ্ধেয় পিতা ভো ফকির শাহ জামে মসজিদের সহ সভাপতি আলহাজ মোহাম্মদ ইউনুস ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 28 অক্টোবর মঙ্গলবার বিকেল 3টায় চট্টগ্রাম নগরীর একটি প্রাইভেট হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 86 বছর। তিনি এক পুত্র ও তিন কন্যা সন্তান সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসা ও খিরাম হজরত আহমদ সাফা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার রাত 10টায় নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসা মাঠে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার ইমামতি করেন নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসা ও নানুপুর লায়লা কবির ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি অধ্যক্ষ আল্লামা মুসলিউদ্দিন আহমদ মাদানী। জানাজায় বিভিন্ন শ্রেণী পেশার অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন। জানাজা শেষে সামাজিক কবরস্থানে মরহুমের লাশ দাফন করা হয়।
আমার বাবার যে ভালোবাসা, সেটা আপনারা এসে আজকে উপস্থিত আমাকে সেটা ইয়া করছেন, উৎসাহিত করছেন। আর বাবার যে কীরকম আপনারা ভালোবাসতেন, সে ভালোবাসা হিসেবে আপনারা এখানে আসছেন। আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং একজন মানুষ দুনিয়া থেকে বিদায় যাওয়ার পরে তিনি নেক অলাদ রেখে যাওয়া, এটাও একটা সওয়াব। সেহেতু আমি তার ছেলে হিসেবে আপনাদের কাছে আমি আবার আকুল আবেদন করব, আমার বাবাকে আপনারা আউয়াল আখেরে মাফ করে দিবেন এবং আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। আমার বাবাকে যাতে আপনাদের দোয়ার ফসলে কালকে নাজাতের মধ্যে আল্লাহ উচ্চ মাকাম দান করেন। সাথে সাথে এবং আমার বাবা দীর্ঘ ছোট বড় সবার সাথে অনেক মেলামেশা করছে, সবার সাথে বন্ধুস্বরূপ চলছে। কারো মনে কোনো ভুল ভ্রান্তি, কোনো কারো ধরনের যে মনে যে কষ্ট পেয়ে থাকেন, আজকের ওনার পক্ষ হয়ে আমি নিজে ক্ষমা প্রার্থী, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ করে ওনাকে মাফ করে দিবেন। এবং ওনার সাথে কোনো কারো ধরনের লেনদেন যে থাকে, আমি ইনশাল্লাহ আপনাদের যথার্থ এটা আমি সম্মান রক্ষা করব। আপনি আমাদের সাথে, আমার মুরব্বীগণের সাথে, যে কারোর সাথে যোগাযোগ করলে আমি আপনাদের সম্মানটা রক্ষা করি।
আলেম ওলামাদেরকে বিশেষ করে আমরা যতটুকু শুনেছি, উনি অত্যন্ত ভালোবাসতেন। ওনার সেই আলেম ভক্তি, আলেমদের প্রতি ভক্তি, মাদ্রাসার প্রতি ভক্তি, এবং উনি যত ভালো কাজ, নেক কাজ করেছেন, আজকে আমরা সেগুলোই দেখব। কারণ আল্লাহর পেয়ারা রসুল সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এরশাদ করেছেন, যখন তোমরা তোমাদের মধ্যে কেউ এন্তেকাল করবে, তখন তার দোষ ত্রুটি তোমরা আর দেখবে না, তখন তাদের গুণগুলো তোমরা বর্ণনা করবে।
দীর্ঘ আমি এখানে 24 বছর খিতাবতের দায়িত্বে ছিলাম, আমি যতটুকু দেখেছি উনি একজন নামাজি ব্যক্তি ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তেন, আমি যতটুকু দেখেছি, এবং মানুষের সাথে সৎ আচরণ করতেন।
খোশ কালামি, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতেন, ওলামায়ে কেরামদেরকে মহব্বত করতেন, সুন্নি মাদ্রাসাকে মহব্বত করতেন। প্রায় সময় এই নানুপুর মজাহিরুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসা, এই মাদ্রাসায় প্রায় সময় আসতেন এবং সাথে সাথে সার্বিক সহযোগিতা যতটুকু পেরেছেন করে গেছেন। আমি সেটা মোটামুটি আমি জানি। তো সেই হিসেবে আমি যতটুকু জানি, আমার থেকে আপনারা আরো ভালো জানেন। সব মিলাইয়া উনি একজন ভালো মানুষ ছিলেন।
তো উনি আসলে ওনার জীবনটা খুবই বর্ণাঢ্য ছিল। উনি একজন একাধারে একজন দানবীর, একজন ধার্মিক এবং একজন আশিক রসুল, একজন আশিকে অলিউল্লাহ, বিশেষত হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর একজন নগণ্য একজন গোলাম ছিলেন। সেই সুবাদে উনি সমাজের সার্বিক বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে এই প্রতিষ্ঠানের সাথে ওনার অন্তরের সাথে একটা যোগাযোগ ছিল। প্রতিটা মুহূর্তে নানুপুর মজাহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় উনি চলে আসতেন যখন সময় পেতেন। যেহেতু উনি শহরে থাকতেন কিছুদিন যাবৎ, এক্ষেত্রে উনি বিশেষ করে গরিব দুঃখী মানুষের কল্যাণে সর্বক্ষেত্রে উনি নিজেকে নিবেদিত রেখেছেন। সেজন্য আল্লাহ ওনাকে একজন আশিক রসুল, আশিক অলির মর্যাদা দান করুন। সবাই বলি আমিন।
বলেছেন, উনি বাংলাদেশে চাকরি করেছেন, শহরে চাকরি করেছেন, গ্রামে ব্যবসা করেছেন এবং অন্যান্য কাজকর্ম করেছেন, পাকিস্তানে উনি ব্যবসা করেছেন। এই পর্যন্ত এসে আমাদের এই মসজিদটা করার জন্য ওনার অনুপ্রেরণায় আমরা এই মসজিদটা করতে পেরেছি এবং উনি আমাদের মসজিদের সহসভাপতি। আপনারা ওকে ক্ষমা করে দিবেন।